হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Abdullah's Creative Jobs blog ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবারই অনেক ভালো লাগবে, তো দেখতে থাকেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের বাসায় বিরিয়ানি রান্না হয়েছে, কাচ্চি বিরিয়ানি, দম বিরিয়ানি বলে একরকম। তো আমার ছেলে বাসায় এসেছে ঈদের পরে যাওয়ার পরে 15 দিন পর, তো ওর জন্য স্পেশালি বিরিয়ানি রান্না করলাম। আর বিরিয়ানি রেসিপিটা আমি শেয়ার করিনি, কারণ ভিডিও এমনি অনেক লম্বা হয়ে গিয়েছে। আর বিরিয়ানির অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। তো দেখেন এই বিরিয়ানিটা এত এত মজাদার হয়েছিল, আমার বাচ্চারা খুব পছন্দ করেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। আমি একবার বিরিয়ানি খেলে দ্বিতীয়বার খাই না, কিন্তু এটা আমি দুইবার খেয়েছি, খুবই খুবই টেস্টি আর মজাদার হয়েছিল। তো আমার চ্যানেলে এই রেসিপি আছে, আপনারা ইচ্ছা করলে ওইটা দেখে নিতে পারেন। তো যাই হোক, বিরিয়ানি টিরিয়ানি খাওয়া শেষ আমাদের, তো আমরা রাত্রে ঘুমালাম। তো সকালবেলা ওঠার পরে আমার বাচ্চা যেহেতু চলে যাবে আবার হোস্টেলে, তো আমার হাজব্যান্ডেরও আজকে ছুটি আছে, তো সবাই মিলে প্ল্যানিং করলাম যে আজকে আমরা কোথাও ঘুরতে যাব। তো ঘুরতে বলতে কি, আসলে আমরা এখানে আমাদের আত্মীয় স্বজন তেমন নেই, আর ইউটিউব করতে করতে এত বিজি হয়ে গেছি। আগে আমরা অনেক ঘোরাঘুরি করতাম দুইজন, কিন্তু এখন আর সেই ঘোরাঘুরিটা আর করা হয় না। আর মাঝে মাঝে আমরা এরকম রেস্টুরেন্টে গিয়ে সকালে নাস্তা করতাম। তো আজকে অনেক দিন পরে মন চাইলো যে ঠিক আছে, ছেলেকে হোস্টেলে দেওয়ার আগে আমরা এরকম বাহিরে গিয়ে নাস্তা করব আর কিছু কেনাকাটি করব, কিছু ঘোরাফেরা করব। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। তা আমার বাচ্চার অনেক পছন্দ, রেস্টুরেন্টে আসলে এরকম একুরিয়ামের মাছগুলো খুব সুন্দরভাবে দেখতে থাকে, হাত দিয়ে ধরার চেষ্টা করে। ও ছোটোবেলা থেকে এরকম করে, যখন কুলের বাচ্চা ছিল তখনও এই রেস্টুরেন্টে আসলে হাত দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করতো আর খুব মনোযোগ দিয়ে ওদের চলাফেরাগুলো দেখতো। তা আজকেও সে ওই একই কাজই করতেছে, আপনারা দেখেন।
তো রেস্টুরেন্টে আমরা রুমালি রুটি, ডাল ভাজি, একটু মিয়া ছিল, মাংস ছিল মিশানো, আর কি যেন বলে সালাদ ছিল। আর আমি দুইটা পরোটা খেয়েছি, আমার হাজব্যান্ড দুইটা খেয়েছে, আমার বাচ্চা একটা রুমালি রুটি খেয়েছে। আর আমার মেয়ে যেহেতু যায়নি, ওর কালকে এক্সাম আছে, ও বাসায় পড়তেছিল, বলতেছিল যে আম্মু যাবো না, আমার জন্য নিয়ে আসো। তো ওর জন্য পার্সেল নিয়ে এসেছিলাম। তো এই ফাঁক দিয়ে আমরা দুইজনে একটু হালকা ভিডিও করে নিলাম। আর রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর। আমরা অনেক আগে থেকে এখানে যাই, প্রায় 10-12 বছর ধরে। অন্য কোনো রেস্টুরেন্টে আমরা খেতে যাই না, সবসময় আমরা এটাতেই যাই। এটার পরোটা নাস্তা আমাদের খুব ভালো লাগে, প্রত্যেকটা খাবারই আমাদের ভালো লাগে। তো খাওয়া শেষ করে আমরা একটু পরে একটা সুপার শপে ঢুকবো, একটু কেনাকাটি করব, দেখতেই থাকেন। যেহেতু অনেক দিন ধরে ইউটিউব করার কারণে বাইরে যাই না, অনেক কিছুরই দরকার, তো ভাবলাম আজকে সব কিছু কেনাকাটা করেই বাসায় যাব। তবে নাস্তাটা আমাদের অনেক ভালো লেগেছে, অনেক হেলদি ফুড ছিল। এখানে নাস্তা আমাদের সব সময়ই ভালো লাগে। তো এই তো সুপার শপে চলে এসেছি। এটা হলো বাংলাদেশের 1 নাম্বার ব্র্যান্ডিং সুপার শপ, নাম বলতেছি না। এখানে সব ধরনের ফিশ পাওয়া যায়। দেখেন ফিশগুলো কত লোভনীয়। এখানে আসলে আর বাজারে যেতে হয় না, সব কিছু এখানে পাওয়া যায়, একদম মশলা থেকে শুরু করে সব কিছু, সুপার শপ যাকে বলে।
আমার বাচ্চারা অনেক চকলেট পছন্দ করে, আর যেগুলো আমার ছেলেটার বডি ওয়াশ শেষ হয়ে গেছে, মেয়েটারও শেষ হয়ে গেছে, তারপরে শ্যাম্পু অনেক কিছুরই দরকার, কি বলবো আর সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি দেখতেছিলাম একটা বাহিরের বডি ওয়াশ, যেটা অ্যান্টি ড্যান্ড্রাফ, তারপরে হচ্ছে অ্যালার্জি ফ্রি, সব কিছু দেখে আমাকে নিতে হয়। বাচ্চাদের জিনিসগুলো খুব সেন্সিটিভ। তা আমার তো সবসময় মেকআপের উপর আকর্ষণ, দেখেন ওইটাই আমি তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম। যদিও আজকে আমি কিনি নাই, সব কিছু আছে। তো তারপরে আমরা এই তো সব কিছু কেনাকাটা করে ছেলেকে হোস্টেলে দিয়ে আমরা নদীর পাড়ে চলে আসলাম। তো নদীর পাড়ে হালকা একটু ভিডিও করে নিলাম। তো দেখেন নদীর পাড়ে আসলে আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়, অনেক অনেক ভালো লাগে। নদীর বর্ণনা আর নাই দিলাম, অনেক অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন নদীর পানি কত স্বচ্ছ পরিষ্কার। তো আমরা দুইজন নদীর মানে নৌকার দুই পাশে বসে আসতেছিলাম, আর আপনাদের জন্য একটু হালকা ভিডিও শ্যুট করে নিলাম, কারণ নদীর ভিডিও আমার অনেক দর্শকই অনেক অনেক পছন্দ করে। আর এই নদীটা পার হলে অল্প একটু রাস্তা রিক্সা দিয়ে গেলেই আমার বাসা। তো দেখেন নদীর পানি কত সুন্দর। আর আসলে আমাদের এই নৌকায় উঠতে উঠতে নৌকা ভ্রমণের চাহিদা আর থাকে না, শখ পূর্ণ হয়ে যায়। নদীতে হালকা বাতাস ছিল, রৌদ্র ছিল, একটু মেঘলা আকাশও ছিল, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছিল। তো এখন যাওয়ার সময় ছেলেকে নিয়ে গেছি, ভালো লাগলো। আসার সময় তো ছেলেকে রেখে আসলাম, একটু মনটা খারাপ, তারপরও করার কিছু নাই, কারণ পড়াশোনার জন্য থাকতেই হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।